এই প্যাটার্নে কিন্তু আপনাদের পরীক্ষা হবে। প্রথমটি রয়েছে চিনি খেলে ডায়াবেটিস হয়, সত্য নাকি মিথ্যা? এখন 4:15 বাজে। সঠিক উত্তর করবেন। এখানে ভিলেজ সম্পর্কে রয়েছে, আপনারা ভিলেজটি নিজের ভিলেজ সম্পর্কে 5টি বাক্য বা 6টি বাক্য আপনারা তৈরি করে প্র্যাকটিস করবেন। সুপার শপ সমূহে কবে থেকে পলিথিন ব্যবহার নিষিদ্ধ হয়েছে? আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়, পদের নাম অফিস সহায়ক। যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন, এই প্রশ্নের সমাধানটি যদি দেখেন আপনাদের জন্য খুবই উপকার হবে। 40 মার্কের প্রশ্ন অনেক সময় আসে, 70 মার্কেও আসে, তবে বেশিরভাগ জেলাতে 40 মার্কের প্রশ্ন হয়। তো এই প্রশ্নটি আছে 40 মার্কের, এই প্যাটার্নে কিন্তু আপনাদের পরীক্ষা হবে। তো চলুন প্রশ্নের সমাধানটি দেখি। প্রথমে রয়েছে সন্ধি বিচ্ছেদ করুন। দুর্নীতি, দু বিসর্গ প্লাস নীতি, দুর্নীতি। গায়ক, গৌ প্লাস অক, গায়ক। এরপরে রয়েছে শুদ্ধ বানান লিখুন, এখানে বানান ভুল আছে। নিশীথ, এটি সঠিক হবে নিশীথ, দন্তনয় রশ্মি তালবস্বয় দীর্ঘি থ, নিশীথ। সমীচীন, বানানটি ভুল আছে, সঠিক বানান দন্তস্ব ময় দীর্ঘি চয় দীর্ঘি দন্তান্ন, সব ম এবং চ দুইটারই দীর্ঘিকার হবে, এটি মনে রাখবেন। এরপরে রয়েছে এক কথায় প্রকাশ করুন, নষ্ট হওয়াই স্বভাব যার, সঠিক উত্তর নশ্বর। এরপরে রয়েছে সেবা করার ইচ্ছা শুশ্রূষা, এটি হচ্ছে সঠিক, এবং এই বানানটি আপনারা ভালো করে দেখে রাখবেন, এই বানানটিও কিন্তু শুদ্ধ অশুদ্ধ বানানে আসে। এরপরে রয়েছে অর্থসহ বাক্য রচনা করুন। এলাহি কাণ্ড বিরাট আয়োজন, বড় বাড়িতে বিয়ে সে তো এক এলাহি কাণ্ড হবে। আকাশ কুসুম অসম্ভব কল্পনা, মূর্খরাই আকাশ কুসুম কল্পনা করে। এরপরে রয়েছে নিচের প্রশ্ন দুটির উত্তর দিন। প্রথমটি রয়েছে চিনি খেলে ডায়াবেটিস হয়, সত্য নাকি মিথ্যা? সঠিক উত্তর মিথ্যা। এরপরে রয়েছে সূর্য দীঘল বাড়ি উপন্যাসের লেখককে? সঠিক উত্তর আবু ইসহাক। এরপরে রয়েছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। আপনারা যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন 90% সরাসরি কমন উপযোগী বিগত পরীক্ষার প্রশ্ন ও গুরুত্বপূর্ণ প্রশ্নের সমন্বয়ে তৈরি 50টির বেশি সমাধান সহ প্রশ্ন। কেমন প্রশ্ন? যে প্রশ্নটি দেখতে পাচ্ছেন এমন সম্পূর্ণ প্রশ্নের সমাধান সহ 50টি সেট পাবেন, মানে 50টি প্রশ্ন পাবেন। সাথে কি থাকবে? সাথে থাকবে বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞানের আপডেট শর্ট সাজেশন এবং যে অঙ্কগুলো পরীক্ষাতে আসে 2টি বা 3টি সরাসরি কমন পাবেন এমন অঙ্কের হ্যান্ড নোট রয়েছে। সব কিছুর পিডিএফ ফাইল স্বল্প মূল্যে নিতে পারবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01935158184। কেউ কল দিবেন না, SMS দিবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লাই দিব। খেলাধুলা ছাড়া কিছুই করতো না।
He did not nothing but playing. এরপরে রয়েছে এখন 4:15 বাজে। সঠিক উত্তর now it is 4:15। এরপরে রয়েছে use right form of verbs. প্রথমটি রয়েছে I wish I meet you. এখানে যে ভার্বটি রয়েছে মিট, এটি ভুল রয়েছে, সঠিক উত্তর হবে মিট। এরপরে রয়েছে they look forward to receive. সঠিক উত্তর হবে টুর পরে ভার্বের আইএনজি হবে receiving. They look forward to receiving. অনেকে টু এর পরে মনে করে যে ভার্বের সাথে আইএনজি হয় না, এটি ভুল, এখানে ভার্বের সাথে আইএনজি হবে। এরপরে রয়েছে fill in the blanks with preposition. প্রথমটি রয়েছে he deals dash rice, he deals in rice. তারপরে রয়েছে I shall comply dash your request, with your request. এরপরে রয়েছে write 5 meaningful sentences on my village. এখানে আপনার ভিলেজ সম্পর্কে, আপনার ডিস্ট্রিক্ট সম্পর্কে, আপনার সম্পর্কে এরকম কিন্তু 5টি বা 6টি 4টি বাক্য লেখা আসে। তো আপনারা এটি ভালো করে প্র্যাকটিস করবেন। এখানে ভিলেজ সম্পর্কে রয়েছে, আপনারা ভিলেজটি নিজের ভিলেজ সম্পর্কে 5টি বাক্য বা 6টি বাক্য আপনারা তৈরি করে প্র্যাকটিস করবেন। এরপরে অঙ্ক রয়েছে, একজন দোকানদার 12% লাভে একটি জিনিস 56 টাকা বিক্রয় করেন, জিনিসটির ক্রয় মূল্য কত? তাহলে 12% লাভে জিনিসটির বিক্রয় মূল্য 100 যোগ 12 112 টাকা। তাহলে এখানে চেয়েছে ক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য শেষে রাখতে হবে। জিনিসটির বিক্রয় মূল্য 112 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, 1 টাকা হলে আর এই 56 টাকায় হলে ক্যালকুলেশন করলে 50 টাকা উত্তর। খুবই সহজ একটি অঙ্ক। এই টাইপের অঙ্ক কিন্তু বারবার পরীক্ষা, বিভিন্ন পরীক্ষাতে আসে। আপনারা হয়তো আমার বিগত ভিডিওতেও এরকম ধরনের প্রশ্ন দেখেছেন, কারণ এই ধরনের অঙ্ক কিন্তু বারবার বিভিন্ন পরীক্ষাতে আসে, আপনারা ভালো করে প্র্যাকটিস করবেন। এরপরে বীজগণিত থেকে একটি প্রশ্ন রয়েছে, খুবই সহজ অঙ্ক, তারপরেও দেখিয়ে দেই। X minus 1 by x সমান 5 হলে x square plus 1 by x square সমান কত দেওয়া আছে, যেটি দেওয়া আছে সেটি লিখলাম। আমি এই নিয়মে সমাধান করেছি, আপনারা কিন্তু এখানে অন্য নিয়মে করতে পারেন, সেটি আপনাদের বিষয়। আমি যেটি দেখিয়েছি এটি কিন্তু খুবই সহজ। তাহলে আমরা কি করব, উভয় পক্ষকে বর্গ করব। তাহলে বর্গ করলে x minus 1 by x square থাকলো, আর এই পাশে 5-এর মাথায় স্কোয়ার। এখন দেখেন এই যে এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, মানে বর্গের যে সূত্র রয়েছে a square minus 2ab plus b square, এটা কিন্তু বর্গের সূত্র, সেটি আমরা এখানে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে কি হলো, এই যে এক্স আর এক্স কেটে গেল, এখানে এক্স স্কোয়ার থাকে, আর এখানে 1 বাই এক্স স্কোয়ার থাকে, আর এই যে -2 আমি একবারে করে দিয়েছি, এখানে 25 -2 এই পাশে গেলে কি হয়ে যায়, +2 হয়ে যায়। তাহলে এই যে আমাদের চেয়েছিল x square plus 1 by x square, এটি তো পেয়েই গেলাম, 25 আর 2 27, এটি হচ্ছে আনসার। এরপরে সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন রয়েছে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কতজন নিহত হয়েছেন? সঠিক উত্তর 1581 জন। এরপরে রয়েছে ব্যাংকার টু the poor বইটির লেখককে? সঠিক উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপরে রয়েছে পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর নীল নদ। শিল্প বিপ্লব কোন দেশে শুরু হয়েছিল? সঠিক উত্তর ইংল্যান্ডে। এরপরে রয়েছে সূর্য উদয়ের দেশ কোনটি? সঠিক উত্তর জাপান। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় কত তারিখে? সঠিক উত্তর 5 জুন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টার নাম কি? সঠিক উত্তর অধ্যাপক ডক্টর CR Abrar. বাংলাদেশের সবচেয়ে বেশি চর আছে কোন নদীতে? সঠিক উত্তর যমুনা নদীতে সবচেয়ে বেশি চর রয়েছে। সুপার শপ সমূহে কবে থেকে পলিথিন ব্যবহার নিষিদ্ধ হয়েছে? সুপার শপ সমূহে 1 অক্টোবর 2024 সাল থেকে পলিথিন নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। বাংলাদেশে সবচেয়ে বেশি চা উৎপাদন হয় কোন জেলায়? সঠিক উত্তর মৌলভীবাজার। কেমন লাগলো আজকের প্রশ্নের সমাধানটি? আপনারা যারা এই প্রশ্নের সমাধানটি দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন। সামনের আরও নতুন প্রশ্নের সমাধান নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।